আজ আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হল 5 6 7 8 0 অঙ্কগুলির কোনো অঙ্ক একাধিকবার ব্যবহার না করে 5 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা গঠন করা হয়। গঠিত সংখ্যাটি 4 দিয়ে 5 দিয়ে বিভাজ্য হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি নোট বা ফর্মুলা পড়ে নেব। নোট: প্রথমে আমরা জানব 4 দ্বারা বিভাজ্যতার নিয়ম। 4 দ্বারা বিভাজ্য সংখ্যার ক্ষেত্রে শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি অবশ্যই 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো আমি একটা সংখ্যা লিখছি 2 4 3 9 3 2। এই সংখ্যাটির শেষ দুটি অঙ্ক হচ্ছে 3 আর 2। 3 আর 2 দ্বারা গঠিত সংখ্যাটি হলো 32। এই দেখো 32 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, তাই তুমি বলতে পারবে যে 2 4 3 9 3 2 এই সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য। আবার 2 9 3 5 1, এক্ষেত্রে দেখো শেষ অঙ্ক দুটি নিয়ে গঠিত সংখ্যাটি হচ্ছে 51। এই 51 4 দ্বারা বিভাজ্য নয়, তাই এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। অর্থাৎ কোনো সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হতে গেলে শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি অবশ্যই 4 দ্বারা বিভাজ্য হতে হবে। এরপর আমরা জানব 5 দ্বারা বিভাজ্যতার নিয়ম। 5 দ্বারা বিভাজ্য সংখ্যার ক্ষেত্রে শেষ অঙ্কটি হবে 0 বা 5। অর্থাৎ কোনো সংখ্যার শেষে 0 বা যদি 5 থাকে তাহলে আমরা বলতে পারবো সংখ্যাটি অবশ্যই 5 দ্বারা বিভাজ্য। যেমন ধরো 6 7 2 9 5, এই সংখ্যাটির শেষ অঙ্কটি হচ্ছে 5, তাহলে এটা অবশ্যই 5 দ্বারা বিভাজ্য। আবার 6 2 9, দেখো এই সংখ্যাটির শেষ অঙ্কটি হচ্ছে 9, যেটা 5 বা 0 নয়, তাই এই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য নয়।
আবার 39720 এই সংখ্যাটির শেষ অঙ্কটি হচ্ছে 0, তাই এই সংখ্যাটি হচ্ছে 5 দ্বারা বিভাজ্য। অর্থাৎ 5 দ্বারা বিভাজ্য সংখ্যাটির শেষ অঙ্কটি অবশ্যই 0 বা 5 হবে।
এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। প্রথমে আমরা একের প্রশ্নটির উত্তর করব। ধরি নমুনাদেশ এস এবং 4 দিয়ে বিভাজ্য হওয়ার ঘটনা এ। আমরা প্রথমে এনএস এর মান নির্ণয় করব। 5, 6, 7, 8 এবং 0 এই অঙ্কগুলির সাহায্যে যতগুলি 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করা যায় সেগুলোই হচ্ছে এনএস এর মান। চলো আমরা দেখি এই 5টি অঙ্কের সাহায্যে কতগুলি 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করা যায়। এই বিষয়টি তোমরা রাফে করবে। 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা আমরা তাই একক, দশক, শতক, হাজার, অযুত লিখে নিলাম। এইবার দেখো এই 5টি অঙ্ক থেকে একক স্থানটি পূরণ করা যায় 5 প্রকারে। যেহেতু একক স্থানে যে সংখ্যাটি বসেছে সেই সংখ্যাটি আর নেওয়া যাবে না, তাহলে আমার বাকি 5টির মধ্যে 4টি অঙ্ক পড়ে থাকবে, কারণ একটি অঙ্ক একক স্থানে বসে গেছে। তাহলে বাকি অঙ্ক থেকে দশকের স্থানটি পূরণ করা যাবে 4 প্রকারে, একইভাবে শতকের স্থানটি পূরণ করা যাবে 3 প্রকারে, হাজারের স্থানটি পূরণ করা যাবে 2 প্রকারে, আর অযুতের স্থানটি পূরণ করা যাবে 1 প্রকারে। তাহলে এক্ষেত্রে বিন্যাস সংখ্যা কত হলো বা মোট 5 অঙ্কের সংখ্যা হলো 5 × 4 × 3 × 2 × 1, মানে আমরা লিখতে পারি ফ্যাক্টোরিয়াল 5। ফ্যাক্টোরিয়াল 5 মানেই হচ্ছে 120। এবার তোমাকে মনে রাখতে হবে যে এই 120টি 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে কিছু সংখ্যা 0 দিয়ে শুরু হয়েছে।
অর্থাৎ এই পাঁচটি অঙ্কের মধ্যে শূন্য আছে। এবার কিছু সংখ্যা এই শূন্য দিয়ে শুরু হয়েছে, তাহলে সেই সংখ্যাগুলি আর পাঁচ অঙ্কের সংখ্যা নয়, কারণ শূন্য দিয়ে শুরু হলে সেটাকে পাঁচ অঙ্কের সংখ্যা বলা যায় না। যেমন ধরো 0 5 6 7 8, এটা কিন্তু পাঁচ অঙ্কের সংখ্যা নয়, এটা চার অঙ্কের সংখ্যা, কারণ প্রথমে শূন্য আছে তাই। তাহলে এবার আমরা নির্ণয় করব কতগুলি সংখ্যা শূন্য দিয়ে শুরু হয়েছে যেগুলো চার অঙ্কের সংখ্যা। সেই চার অঙ্কের সংখ্যাগুলি যদি আমরা 120 থেকে বাদ দিই তবেই আমরা অ্যাকচুয়াল পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা পেলাম, যেটা এনএস এর মান। চলো আমরা দেখি কতগুলি সংখ্যা শূন্য দ্বারা শুরু হয়েছে। তার জন্য আমরা আবার একক, দশক, শতক, হাজার, অযুত লিখে ফেললাম। শূন্য দিয়ে শুরু মানে শূন্য সংখ্যাটি আমার অযুতের স্থানে বসিয়ে দিলাম। তাহলে শূন্য সংখ্যাটা যদি অযুতের স্থানে বসে যায় তাহলে বাকি থাকবে আমার কটা অঙ্ক? চারটে অঙ্ক। সেই চারটে অঙ্ক দিয়ে এককের স্থানটি পূরণ করা যাবে, বা সেই চারটে অঙ্ক থেকে এককের স্থানটি পূরণ করা যায় চার প্রকারে। যে অঙ্কটি একক স্থানে বসেছে সেটি আর নেওয়া যাবে না, তাই বাকি তিনটি অঙ্ক থেকে দশকের স্থানটি পূরণ করা যায় তিন প্রকারে, একইভাবে শতকের স্থানটি পূরণ করা যায় দুই প্রকারে এবং হাজারের স্থানটি পূরণ করা যায় এক প্রকারে। তাহলে এক্ষেত্রে মোট বিন্যাস বা চার অঙ্ক বিশিষ্ট আমার সংখ্যা হয়ে গেল 4 × 3 × 2 × 1, মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল 4, মানে হচ্ছে 24। তাহলে আমার পাঁচ অঙ্কের সংখ্যা কটি হলো না, পাঁচ অঙ্কের সংখ্যা হলো factorial 5 minus factorial 4 equal to হবে 120 মাইনাস 24 ইকুয়াল টু 96। তোমরা জানো যে আমরা ফ্যাক্টোরিয়াল 5 বা আমরা সাধারণত বলি 5 ফ্যাক্টোরিয়াল কে আমরা এইভাবেও লিখতে পারি 5 ফ্যাক্টোরিয়াল, আবার এইভাবেও লেখা যায়।
চলো আবার আমরা অঙ্কে ফিরে আসি। অতএব 5, 6, 7, 8, 0 অঙ্কগুলির কোনো অঙ্ক একাধিকবার ব্যবহার না করে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করা যাবে, বা বলতে পারো মোট বিন্যাস সংখ্যা 5 ফ্যাক্টোরিয়াল মাইনাস 4 ফ্যাক্টোরিয়াল। এখানে তোমরা একটি বিষয় মনে রাখবে যে এই ফর্মুলাটি বা রাফে আমরা যে সূত্রটি প্রয়োগ করে এই 5 ফ্যাক্টোরিয়াল মাইনাস 4 ফ্যাক্টোরিয়াল নির্ণয় করলাম, সেই সূত্রটি কেবলমাত্র প্রয়োগ করা যাবে যদি অঙ্কগুলি সব আলাদা আলাদা বা ভিন্ন হয়। এখানে দেখো অঙ্কগুলি সব ভিন্ন বা আলাদা আলাদা, 5, 6, 7, 8, 0 এগুলো সব আলাদা আলাদা অঙ্ক, একই অঙ্ক নেই। যদি একই অঙ্ক থাকতো তাহলে কিন্তু আমরা এই ফর্মুলাটি প্রয়োগ করতে পারতাম না। একই অঙ্ক বলতে কি বোঝাচ্ছি না, ধরো এখানে দুটো 6 হয়ে গেল, অর্থাৎ 6, 6, 7, 8, 0 এই পাঁচটা অঙ্ক থাকলে তখন কিন্তু এই ফর্মুলাটা প্রয়োগ হবে না। এই ফর্মুলাটি প্রয়োগ তখনই হবে যদি অঙ্কগুলি সব আলাদা আলাদা হয়। তাহলে এটা ক্যালকুলেট করি আমরা, ক্যালকুলেট করলে আমরা পাবো ইকুয়াল টু 120 মাইনাস 24 ইকুয়াল টু হচ্ছে 96। অতএব NS equal to 96। এবার দেখো আমরা ধরেছিলাম যে 4 দিয়ে বিভাজ্য হওয়ার ঘটনা এ, তাহলে এবার আমরা এন এ এর মান নির্ণয় করব। 5 অঙ্কের 96টি সংখ্যার মধ্যে যতগুলি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য সেটিই হবে এন এ এর মান। আমরা জানি যে 4 অঙ্কের সংখ্যার ক্ষেত্রে শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি অবশ্যই 4 দ্বারা বিভাজ্য। তাই এবার আমরা এই 5টি অঙ্ক থেকে দুটি করে অঙ্ক নিয়ে 2 অঙ্কের সংখ্যা গঠন করব যেটি 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে চলো আমরা লিখছি 4 দ্বারা বিভাজ্য সংখ্যার ক্ষেত্রে শেষ দুটো অঙ্ক হবে, দেখো 80, 0 8 মানে 8, 60, 56, 68। এবার আমরা 80 দ্বারা শেষ কতগুলি 5 অঙ্কের সংখ্যা আছে সেটি নির্ণয় করব। তারপর 0 8 বা 8 দ্বারা শেষ, তার 60 দ্বারা শেষ, 56 দ্বারা শেষ এবং 68 দ্বারা শেষ কতগুলি 5 অঙ্কের সংখ্যা আছে সেগুলো নির্ণয় করব।
চলো আমরা নেক্সট পেজে যাই। আমরা একটি ছক অঙ্কন করি। ছকের একেবারে বাঁ দিকে উপরে আমরা লিখছি শেষ দুটি অঙ্ক আর তার নিচে লিখছি বিন্যাস সংখ্যা। আমরা প্রথমে শেষ দুটো অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 80 নিলাম। এবার আমরা 80 দ্বারা শেষ কতগুলি পাঁচ অঙ্কের সংখ্যা হবে সেটি নির্ণয় করি। তার জন্য আমরা একটি রাফ করব। রাফ পাঁচ অঙ্কের সংখ্যা, তার জন্য আমরা লিখব একক, দশক, শতক, হাজার, অযুত। শেষ অঙ্ক দুটি হলো 80, তাহলে আমরা শেষে 80 লিখে দিলাম। এবার এইটা 0 বাদ দিলে আমার কি কি অঙ্ক পড়ে আছে না 5, 6 আর 7। এই তিনটি অঙ্ক থেকে শতকের স্থানটি পূরণ করা যায় তিন প্রকারে, হাজারের স্থানটি পূরণ করা যায় দুই প্রকারে, আর অযুতের স্থানটি পূরণ করা যায় এক প্রকারে। তাহলে 80 দ্বারা শেষ পাঁচ অঙ্কের সংখ্যা হবে কটি? পাঁচ অঙ্কের সংখ্যা হবে 3 × 2 × 1 টি সমান সমান আমরা বলতে পারবো 6টি, বা এটা সমান সমান আমরা লিখতে পারবো 3 ফ্যাক্টোরিয়াল টি। তাহলে আমরা এবার বলতে পারবো যে 80 দ্বারা শেষ পাঁচ অঙ্কের সংখ্যা হবে 3 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু 6টি। একইভাবে 08 দ্বারা শেষ পাঁচ অঙ্কের সংখ্যা হবে 3 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু 6, এবং একইভাবে 60 দ্বারা শেষ পাঁচ অঙ্কের সংখ্যা হবে 3 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু 6টি। এবার যদি শেষ দুটো অঙ্ক আমার 56 56 হয় তাহলে কি হবে আমরা দেখি। আবার রাফে যাচ্ছি আমরা। আমরা প্রথমে লিখছি একক, দশক, শতক, হাজার, অযুত। শেষ দুটো অঙ্ক হচ্ছে 56। তাহলে আমার কি কি অঙ্ক পড়ে আছে না আমার অঙ্ক পড়ে আছে হচ্ছে 7, 8 আর 0। এই তিনটি অঙ্ক থেকে শতকের স্থানটি তুমি পূরণ করতে পারবে তিন প্রকারে, হাজারের স্থানটি পূরণ করতে পারবে দুই প্রকারে, অযুতের স্থানটি পূরণ করতে পারবে এক প্রকারে। তাহলে 56 দ্বারা শেষ পাঁচ অঙ্কের সংখ্যা হবে 3 × 2 × 1 ইকুয়াল টু 3 ফ্যাক্টোরিয়াল, কিন্তু 3 ফ্যাক্টোরিয়াল হবে না। কেন হবে না?
কারণ দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, শেষ দুটো অঙ্ক হচ্ছে 56, বাকি যে অঙ্কগুলো পড়ে আছে সেটা হচ্ছে 7, 8 আর 0। এইবার যদি আমার প্রথমে 0 বসে যায় তাহলে সেই অঙ্কগুলি কিন্তু 5 অঙ্কের সংখ্যা হবে না। এই ফ্যাক্টোরিয়াল 3 অর্থাৎ 6টি সংখ্যার মধ্যে কিছু সংখ্যা ঢুকে আছে যেটা 0 দ্বারা শুরু হয়েছে, তাহলে সেই সংখ্যাগুলি আমরা এবার নির্ণয় করব যে 0 দ্বারা শুরু কতগুলি সংখ্যা আছে, সেটি এই ফ্যাক্টোরিয়াল 3 থেকে বাদ দিলেই আমরা 56 দ্বারা শেষ 5 অঙ্কের সংখ্যা পাব। তাহলে দেখো আমরা এখানে অযুতের স্থানে আমরা 0টা বসিয়ে দিলাম, তাহলে আমার পড়ে থাকলো হচ্ছে দুটো অঙ্ক। এই দুটো অঙ্ক থেকে শতকের স্থানটি পূরণ করা যায় দু প্রকারে, আর হাজারের স্থানটি পূরণ করা যাবে এক প্রকারে। অর্থাৎ 0 দিয়ে শুরু এবং 56 দিয়ে শেষ সংখ্যা হলো 2 × 1 সমান সমান 2টি বা 2 ফ্যাক্টোরিয়াল বলতে পারো। তাহলে 56 দ্বারা শেষ 5 অঙ্কের সংখ্যা কতগুলি হলো না 56 দ্বারা শেষ 5 অঙ্কের সংখ্যা হলো 3 ফ্যাক্টোরিয়াল মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল, মানে 6 মাইনাস 2 ইকুয়াল টু 4টি। তাহলে 56 দ্বারা শেষ 5 অঙ্কের সংখ্যা হবে 3 factorial minus 2 factorial equal to 4। একইভাবে 68 দ্বারা শেষ 5 অঙ্কের সংখ্যা হবে 3 factorial minus 2 factorial equal to 4। এবার আমরা মোট হিসাব করি। মোট অর্থাৎ 4 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের সংখ্যা কতগুলি হবে, আমরা যদি এগুলো যোগ করি তাহলে পাবো আমরা 26টি। অতএব NA equal to 26, অতএব PA equal to আমরা জানি NA by NS equal to, আমরা এন এর মান যদি বসাই তাহলে আমরা পাবো 26 বাই 96। এবার যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে দেখো 2 দিয়ে যদি কাটি 26কে তাহলে পাবো আমরা 13, আর 2 দিয়ে 96কে কাটলে আমরা পাবো হচ্ছে 48 ইকুয়াল টু আমরা পেলাম 13 বাই 48, অর্থাৎ 13/48। এটাই আমার অ্যান্সার। তাহলে আমরা লিখছি অতএব 4 দিয়ে বিভাজ্য হওয়ার সম্ভাবনা ইকুয়াল টু 13/48। এটাই হলো প্রথম প্রশ্নের অ্যান্সার।
চলো এরপর আমরা দুয়ের দাগের অঙ্কটি নিয়ে আলোচনা করি, অর্থাৎ 5 দিয়ে বিভাজ্য হওয়ার সম্ভাবনা নির্ণয় করি। আমি প্রথমেই ধরে নিই যে ধরি নমুনাদেশ এস এবং 5 দিয়ে বিভাজ্য হওয়ার ঘটনা বি। অতএব আগের মতোই আমরা লিখতে পারবো 5 6 7 8 0 অঙ্কগুলির কোনো অঙ্ক একাধিকবার ব্যবহার না করে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করা যাবে, বা বলতে পারো মোট বিন্যাস সংখ্যা equal to 5 factorial minus 4 factorial, একের দাগের মতো সেম এটা, ইকুয়াল টু 120 মাইনাস 24 ইকুয়াল টু 96। তাহলে আমরা লিখতে পারবো অতএব NS equal to 96। আমরা জানি যে কোনো সংখ্যাকে 5 দ্বারা বিভাজ্য বলা যাবে যদি তার শেষ অঙ্কটি 0 বা 5 হয়। তাহলে আমরা লিখতে পারি 5 দ্বারা বিভাজ্য সংখ্যার ক্ষেত্রে শেষ অঙ্কটি হবে 0 বা 5। এরপর আমরা 0 দ্বারা শেষ 5 অঙ্কের কতগুলি সংখ্যা আছে সেটা নির্ণয় করব, আর 5 দ্বারা শেষ কতগুলি 5 অঙ্কের সংখ্যা আছে সেটা আমরা নির্ণয় করব। চলো এবার আমরা নেক্সট পেজে যাই। আমরা একটি ছক অঙ্কন করলাম, ছকের একেবারে উপরে বাঁ দিকে লিখলাম শেষ অঙ্ক, তার নিচে বিন্যাস সংখ্যা। প্রথমে আমরা নিলাম শেষ অঙ্ক হচ্ছে 0। তাহলে 0 দ্বারা শেষ কতগুলি 5 অঙ্কের সংখ্যা হবে আমরা দেখি। আবার আমরা রাফে করব না 5 অঙ্কের সংখ্যা, তাই লিখছি একক, দশক, শতক, হাজার, অযুত। 0 দ্বারা শেষ, তাহলে আমরা সবার শেষে 0 লিখে দিলাম। তাহলে 0 যেহেতু এককের স্থানে বসে গেছে তাই আমার সংখ্যা বাকি আছে কে কে না 5 6 7 8, এই চারটি অঙ্ক বাকি আছে। তাহলে এই চারটি অঙ্ক দিয়ে দশকের স্থানটি পূরণ করা যায় 4 প্রকারে, শতকের স্থানটি পূরণ করা যায় 3 প্রকারে, হাজারের স্থানটি পূরণ করা যায় 2 প্রকারে, আর অযুতের স্থানটি পূরণ করা যায় 1 প্রকারে।
তাহলে 0 দ্বারা শেষ 5 অঙ্কের সংখ্যা হবে 4 × 3 × 2 × 1, মানে 24টি। এটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো 4 ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা বলতে পারবো শেষ অঙ্ক 0 এইরূপ 5 অঙ্কের সংখ্যা হবে 4 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু 24। এবার যদি শেষ অঙ্ক 5 হয় তাহলে কতগুলি 5 অঙ্কের সংখ্যা পাবো আমরা দেখি। এক্ষেত্রেও আমরা রাফে বিষয়টি করব। রাফ আমরা প্রথমে লিখে নিলাম একক, দশক, শতক, হাজার, অযুত। শেষ অঙ্ক হচ্ছে 5, তাই আমরা একক স্থানে 5 লিখে দিলাম। তাহলে বাকি অঙ্কগুলো হচ্ছে 6, 7, 8 আর 0। এক্ষেত্রে আমরা দশকের স্থানটি পূরণ করতে পারবো 4 প্রকারে, শতকের স্থানটি 3 প্রকারে, হাজারের স্থানটি 2 প্রকারে এবং অযুতের স্থানটি 1 প্রকারে। অর্থাৎ এক্ষেত্রে মোট বিন্যাস সংখ্যা হবে 4 × 3 × 2 × 1 ইকুয়াল টু 24 প্রকারে, বা বলতে পারো 4 ফ্যাক্টোরিয়াল প্রকারে। কিন্তু এই 24টি সংখ্যা 5 অঙ্কের হবে না। কেন? কারণ এই 24টি সংখ্যার মধ্যে কতগুলো সংখ্যা আছে যেগুলো 0 দ্বারা শুরু, সেগুলো 5 অঙ্কের সংখ্যা নয়। তাই 0 দ্বারা শুরু যতগুলি সংখ্যা আমরা পাবো সেগুলো এই 24 থেকে বাদ দেব। তাহলেই আমরা 5 দ্বারা শেষ 5 অঙ্কের সংখ্যা পেয়ে যাব। চলো আবার আমরা লিখি একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমরা এককের স্থানে 5 বসিয়ে দিলাম আর সবার প্রথমে 0 বসিয়ে দিলাম। তাহলে আমার অঙ্ক পড়ে থাকলো 6, 7 আর 8। এক্ষেত্রে আমরা দশকের স্থানটি পূরণ করতে পারবো 3 প্রকারে, শতকের স্থানটি 2 প্রকারে আর হাজারের স্থানটি 1 প্রকারে। এক্ষেত্রে বিন্যাস সংখ্যা হবে 3 × 2 × 1 সমান সমান 3 ফ্যাক্টোরিয়াল প্রকারে, বা বলতে পারো 6 প্রকারে।
তাহলে এই 6টি সংখ্যা 5 অঙ্কের নয়, এই 6টি সংখ্যা হচ্ছে 4 অঙ্কের। তাহলে আমরা বলতে পারবো যে শেষ অঙ্ক 5 এইরূপ 5 অঙ্কের সংখ্যা হবে 4 ফ্যাক্টোরিয়াল মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ 24 মাইনাস 6 ইকুয়াল টু 18। তাহলে আমরা লিখতে পারবো শেষ অঙ্ক 5 এইরূপ 5 অঙ্কের সংখ্যা হবে 4 factorial minus 3 factorial equal to 18টি। তাহলে মোট 5 অঙ্কের সংখ্যা যেগুলি 0 বা 5 দ্বারা শেষ সেগুলি হলো 24 প্লাস 18 ইকুয়াল টু হয়ে যাবে আমার 42টি। অতএব n of B equal to 42। অতএব P of B equal to NB by NS equal to 42 by NS এর মান হচ্ছে 96। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো 6 দিয়ে কাটলে 6 7 42, আর 96কে যদি 6 দিয়ে কাটি তাহলে হবে 6 16 96 ইকুয়াল টু 7/16। অতএব 5 দিয়ে বিভাজ্য হওয়ার সম্ভাবনা ইকুয়াল টু 7/16। এটাই হচ্ছে অ্যান্সার।